আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে মোবাইলের মধ্যে আপনাদের সিম কার্ড শো হচ্ছে না বা ওখানে নো সার্ভিস বা আপনাদের ওখানে ইমার্জেন্সি কল অনলি কিন্তু লেখা কিন্তু দেখাচ্ছে। এবার এটাকে কীভাবে ঠিক করতে হয় সেটাই আমি আপনাদের বলবো। প্রথমত হচ্ছে আপনাদের দেখবেন এমন কোনো জায়গাতে রয়েছেন সেখানে কিন্তু আপনাদের ইন্টারনেটের যে নেটওয়ার্কটি রয়েছে ওটা কিন্তু আপনাদের ঠিক মতন পাচ্ছে না মোবাইলের মধ্যে, সেই কারণের জন্য হয়তো আপনাদের নেটওয়ার্কের ইস্যুর কারণে কিন্তু ওখানে নো সার্ভিস এটা কিন্তু দেখাচ্ছে বা ইমার্জেন্সি কল কিন্তু এটা দেখায়। এবার এটা হয়ে গেলো একটা আপনাদের সমস্যার সমাধান। এবার দ্বিতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে হয়তো আপনাদের মোবাইলের মধ্যে রিচার্জ করিয়েছেন কিন্তু আপনাদের ওখানে হয়তো ইমার্জেন্সি কল দেখাচ্ছে। আপনাদের ওখানে দেখবেন মোবাইলে যে সমস্যাটি ঘটে সেটা হচ্ছে আপনাদের সিম কার্ড দিয়ে ঠিক মতন হয়তো সাপোর্ট নিচ্ছে না, তার জন্য আপনারা একবার বের করে আবার ঢুকিয়ে নেবেন আপনাদের সিম কার্ডটি, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। এবং দ্বিতীয় নম্বর যে পয়েন্ট বলবো সেটা হচ্ছে আপনাদের হয়তো সিম কার্ডের রিচার্জ নেই, অনেক দিন আপনারা রিচার্জ করেননি, সেই কারণের জন্য কিন্তু আপনাদের সার্ভিস কিন্তু ওখান থেকে অফ করে দেয়, সেই কোম্পানি থেকে কিন্তু আপনাদের সেই সিমটিকে কিন্তু আপনাদের সার্ভিস অফ করে দেয়, নো সার্ভিস কিন্তু লেখা দেখায় ওখানে। আপনাদের সিমের মধ্যে রিচার্জ করতে হবে। এবার বিষয় হচ্ছে আপনারা রিচার্জও করেছেন, সব কিছুই করেছেন, তারপরেও কিন্তু আপনাদের ওখানে কিন্তু নো সার্ভিস দেখাচ্ছে এবং আপনাদের ওখানে কিন্তু সিম সাপোর্ট নিচ্ছে না। হয়তো আপনার মোবাইলের মধ্যে কোনো গন্ডগোল করেছেন, সেই কারণের জন্য হয়তো আপনাদের সিম কার্ডটি সাপোর্ট নিচ্ছে না। এবার এটা কীভাবে ঠিক করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর এখানে দেখতে পারবেন এখানে কিন্তু কোনো প্রকার কিন্তু এখানে টাওয়ারের অপশন দেখাচ্ছে না। এবার বিষয় হচ্ছে এটা কী কারণের জন্য হয়। এবার প্রথমত হচ্ছে এমন জায়গায় রয়েছেন বা এমন একটি ঘরের মধ্যে রয়েছেন সেখানে আপনাদের ইন্টারনেট পৌঁছাচ্ছে না বা আপনাদের নেটওয়ার্কে যেটা আপনাদের অপশান ওটা কিন্তু শো করছে না। আপনারা এমন জায়গায় রয়েছেন ওখানে কিন্তু আপনাদের নেটওয়ার্ক পৌঁছাচ্ছে না বা আপনি পাচ্ছেন না, সেই কারণের জন্য আপনাদের নো সার্ভিস অনলি কল যেটা আপনাদের ইমার্জেন্সি কল ওটা শো হচ্ছে। এবার এটা ঠিক করতে হবে আপনাদের কী করতে হবে, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, তখনই আপনি আপনাদের সেই আবার আগেকার মতো নেটওয়ার্ক পাবেন। এটা হয়ে গেলো একটি আপনাদের সমস্যার সমাধান, এটাও করে দিলাম। এবার দ্বিতীয় নম্বর যেটা বলবো, যখন আপনার মোবাইলটি এরকমভাবে নামাচ্ছেন এখানে কোনো প্রকার ইন্টারনেট চলছে না বা এখানে সিমে দেখবেন আপনাদের দেখাচ্ছে কি নো সিম বা আপনাদের এখানে মোবাইল ডাটা এখানে কিন্তু দেখাচ্ছে না। এবার এটা কীভাবে ঠিক করতে হয় সেটাই দেখাবো। তার জন্য আপনাদের এখানে কী করতে হবে, এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। আমি কী করবো এখানে সিম্পলভাবে মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে মোবাইলের সেটিংসের অ্যাপটিকে আমি ওপেন করছি। আপনার মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার সার্চ কী করবেন, এখানে আপনার সিম কার্ড বলে সার্চ করবেন। যেরকম আমি সার্চ করছি এখানে সিম বলে সার্চ করবেন, সিম কার্ড বলে সার্চ করবেন। যেরকম আমি আপনাদের এখানে দেখাচ্ছি এখানে সিম, এখানে এনাবেল সিম বলে দেওয়া থাকবে, এনাবেল ই সিম বলে দেওয়া থাকবে বা এনাবেল সিম কার্ড, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরে কিন্তু আপনাদের কী হবে, সেটিংসে নিয়ে চলে যাবে। এবার বিষয় হচ্ছে হয়তো আপনারা এখানেও পাচ্ছেন না, সেটিংসের মধ্যে আপনারা খুঁজে পাচ্ছেন না, তাহলে কী করবেন, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশান থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পারবেন ঠিক আপনাদের এরকম ধরনের একটি ইন্টারফেস কিন্তু শো করবে আপনার মোবাইলের মধ্যে। এখানে আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পারবেন আপনাদের SIM card and mobile network বলে একটি অপশান থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সিম যেটা রয়েছে আপনাদের এক নম্বরে থাকতে পারে বা দ্বিতীয় নম্বরে যেটা আপনাদের সমস্যা হচ্ছে ওটা আপনারা সিলেক্ট করবেন। যেহেতু আমি প্রথমটি সিলেক্ট করছি, করার পর এখানে কি বলছে ইনাবেল সিম কার্ড, কারণ আমার এটা অফ করা আছে সেই কারণের জন্য কিন্তু আমার ওই ওখানে নেটওয়ার্ক শো হচ্ছে না। আমি এটা চালু করে দিচ্ছি, চালু করার পর এখান থেকে দেখতে পারবেন আবার কিন্তু আগের মতন কিন্তু আমার সেই সিম কার্ড কিন্তু চালু হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন, এবার আমি আপনাদের সামনে কিন্তু দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন। এবার আমি যদি ইন্টারনেট অন করি এখানে কিন্তু ইন্টারনেট অন হবে। ঠিক আপনার এরকমভাবে কিন্তু আপনাদের মোবাইলের যে আপনাদের নো সার্ভিস সমস্যা হচ্ছে বা আপনাদের ইন্টারনেট চালু হচ্ছে না, এই সমস্যার সমাধান কিন্তু করে নিতে পারবেন। এটা হয়ে গেল আপনাদের একটি সেটিংস। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু ঠিক করতে পারবেন। এবার বিষয় হচ্ছে হয়তো আপনাদের সমস্যা হচ্ছে, এবার সেটিংস থেকে কিন্তু আপনারা ঠিক করতে পারবেন। যেরকম হয়ে যাচ্ছে এখানে সেটিংসটুকু ওপেন করেন, যেহেতু আমি এখানে সেটিংসটুকু ওপেন করছি, মোবাইলের সেটিংসটুকু ওপেন করার পর আমি আপনাদের এখানে দেখাবো যে কীভাবে ঠিক করবেন। তার জন্য আপনারা রিসেট অপশান খুঁজবেন, রিসেট অপশানটি কোথায় রয়েছে। এবার সবারই মোবাইলে কিন্তু দেখবেন রিসেট অপশান কিন্তু সামনেও থাকে বা অনেকজন থাকে কি অ্যাবাউট ফোনের কাছে, অনেকজন থাকে সিস্টেমের কাছে, যেহেতু এই মোবাইলের মধ্যে সিস্টেমের মধ্যে রয়েছে। আর না হলে পর আপনারা ওই রিসেট অপশানগুলো সার্চ করবেন তাহলে পেয়ে যাবেন। সিস্টেমের মধ্যে যাবো, যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন রিসেট অপশান, এই অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন reset wifi mobile and Bluetooth বলে তাতে এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইল ডাটা বা আপনাদের ওয়াইফাই বা ব্লুটুথের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা ঘটে আপনার মোবাইলে তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। এখানে আপনারা রিসেট সেটিংসে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের পিনটি দেওয়ার পর এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর রিসেট সেটিংসে ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু আপনাদের সেই আপনাদের আগের মতন কিন্তু ঠিক হয়ে যাবে এবং আপনাদের আর কোনো প্রকার কিন্তু সমস্যা হবে না আপনাদের ইন্টারনেট ইউজ করতে, বা আপনাদের দেখবেন যে সিম কার্ডের যে সমস্যাটা হচ্ছে ওটা কিন্তু খুব সহজে এরকমভাবে ঠিক করে নিতে পারবেন। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে মোবাইলের মধ্যে সিম কার্ড কেন শো হচ্ছে না বা কিসের জন্য হয় না, সেটাই আমি আপনাদের বলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন।